হয়েছে কিভাবে? বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ।
এখানে কিভাবে আনসারে আসছেন কিভাবে?
জি।
আনসারে আসছেন কিভাবে?
কাগজ জমা দিয়েছিলাম।
কার কাছে?
এটা আমি জমা দিই, আরেকজনের জমা দিয়েছিল।
আপনি আনসারের, আপনার নাম কি?
হুম?
আপনার নাম কি?
আমার নাম আজিজুল হক।
আজিজুল হক। আপনার কার্ড দেখি একটু। আচ্ছা, আপনি আনসারে কতদিন?
নতুন।
ট্রেনিং করছেন কয়দিন?
একদিন।
হ্যাঁ?
একদিন।
কোথায় করছেন?
এখানে করেছি।
কে করাইছে?
এটার নামটা মনে নাই।
হুম?
খেয়াল নাই।
হ্যাঁ, কি করেন আপনি? কোন রাজনৈতিক দলের সাথে আছেন?
জি।
কোন রাজনৈতিক দলের সাথে আছেন?
না।
আপনাকে কি একদিনের জন্য নিয়ে আসছে?
জি।
কত টাকা দিবে?
সেটা বলতে পারি না আমি।
কিছুই জানেন না?
না।